আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলার আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে এবং কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, সবকিছুই এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকেই আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও চাইলে আমার এই চ্যানেলে অনেকগুলো চলমান সরকারি চাকরি সার্কুলার ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে আসি সিভিল সার্জনের কার্যালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারে বিস্তারিত। এই সার্কুলারে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক গিয়ে আবেদন করতে পারবেন। আর আবেদনকারীর প্রার্থীর বয়স অবশ্যই চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার পুত্র কন্যা প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই সার্কুলারে মোট আটটি ক্যাটাগরিতে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে দেখেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট দুটি লোক নিয়োগ দিবে, এটা হচ্ছে উনিশতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন ড্রাইভার পদে একজন লোক নিয়োগ দেওয়া হবে, ষোলোতম গ্রেড, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেখেন স্বাস্থ্য সহকারী পদে মোট আটত্রিশটি লোক নিয়োগ দেওয়া হবে, এটা হচ্ছে ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় প্রার্থী। তারপরে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদেও দুইজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন চার নাম্বার কোল্ড চেইন টেকনিশিয়ান একজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর স্টোর কিপার পাঁচটি লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে চোদ্দতম গ্রেড, একজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে এক নম্বর পরিসংখ্যানবিদ চারজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বা বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা লাগবে। সম্মানিত ভিউয়ার্স, আমি এতক্ষণ আপনাদের সামনে আলোচনা করলাম সিভিল সার্জনের কার্যালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারে কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখন আমরা দেখব এই সার্কুলারে আবেদন কিভাবে করতে হবে এবং আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে। এখানে দেখেন, আবেদন করবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে, যার লিঙ্কটি হচ্ছে C S J O Y P U R H A T dot Teletalk dot com dot B D. এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হয়েছে আজকে চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি আরও দুই দিন আগে প্রকাশিত হয়েছে, কিন্তু আমার সময়ের অভাবে আমি ভিডিওটি আপলোড দিতে পারি নাই, তাই আজকে ভিডিওটি আপলোড দিলাম। এই সার্কুলারটি প্রকাশ করেছে সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট। এই সার্কুলারে শুধুমাত্র জয়পুরহাট জেলার নারী এবং পুরুষরা আবেদন করতে পারবেন, এখানে অন্য কোনো জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে না। এই ছিল সিভিল সার্জনের কার্যালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের RT JOBS LIFE ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। এছাড়াও আমার মাধ্যমে যারা এরকম সার্কুলারে যে কোনো সার্কুলারে আবেদন করতে চান তারা আমার মাধ্যমে আবেদন করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন, তাহলে ঘরে বসে সম্পূর্ণ ঝামেলা ছাড়াই নির্ভুলভাবে আমার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।